সম্প্রতি মুর্শিদাবাদে কর্তব্যরত সাংবাদিকদের ওপর বর্বরোচিত হামলার প্রতিবাদে আজ পথে নামে বারাসাত প্রেস ক্লাব। এই ধিক্কার মিছিল বারাসাতের দীর্ঘ রাজপথ পরিক্রমা করে। এই মৌন মিছিলে সাংবাদিকদের পাশাপাশি সমাজের বিভিন্ন ক্ষেত্রের বিশিষ্ট ব্যক্তিরা অংশগ্রহণ করেন। প্রতিবাদী এই নীরব মিছিলের পুরোভাগে ছিলেন বারাসাত প্রেস ক্লাবের সভাপতি ধৃতরাষ্ট্র দত্ত, সহসভাপতি মাবজুল চৌধুরী, সম্পাদক প্রদীপ্ত ভট্টাচার্য, কনভেনর অনন্ত চক্রবর্তী ও সুজিত চক্রবর্তী সহ অন্যান্যরা। উপস্থিত বিশিষ্টজনেরা মুর্শিদাবাদের বেলডাঙ্গায় সংঘবদ্ধ উন্মত্ত জনতার হাতে নিগৃহীত সাংবাদিক সোমা মাইতি, পার্থপ্রতিম দে ও চিত্র সাংবাদিক রঞ্জিত মাহাতোর মতো সাংবাদিকদের নির্মমভাবে মারধরে জড়িত দুষ্কৃতীদের প্রতি তীব্র ধিক্কার জানিয়ে তির্যক বক্তব্য পেশ করেন। বারাসাত প্রেস ক্লাব এদিন আহত সাংবাদিকদের দ্রুত আরোগ্য কামনা করে অবিলম্বে আততায়ীদের কঠিন শাস্তি দাবি করেন। মিছিলে সামিল অন্যান্য বিশিষ্টজনেরাও তীব্র ক্ষোভ প্রকাশ করে ওই দিন অকুস্থলে উপস্থিত কর্তব্যরত পুলিশের ভূমিকা নিয়েও প্রশ্ন তোলেন। বারাসাত থেকে সুজিত চক্রবর্তীর রিপোর্ট।
আপনারা জানেন যে আমাদের পশ্চিমবাংলার বিভিন্ন জায়গায় আমাদের যারা সাংবাদিক রয়েছেন তাদের বিভিন্ন রকমভাবে তাদের কণ্ঠরোধ করার চেষ্টা হচ্ছে, তাদের কলম ক্যামেরা কেড়ে নিয়ে তাদেরকে মিথ্যা মামলায় জড়িয়ে তাদের ওপর অত্যাচার হচ্ছে। এটা নিয়ে আমরা দীর্ঘদিন যাবৎ বারাসাত প্রেস ক্লাব থেকে আমরা লড়ছি। কিন্তু সম্প্রতি আপনারা দেখলেন যে মুর্শিদাবাদ জেলার বেলডাঙায় সেখানে মহিলা সাংবাদিক সহ আরও 3 সাংবাদিককে নৃশংসভাবে তাদের ওপর অত্যাচার, তাদেরকে পেটানো হয়েছে এবং সেই পেটানোর সময় তারা কর্মরত অবস্থায় থাকাকালীন তারা কোনো রকমের প্রাণ বাঁচানোর জন্য সেখানে যে পুলিশ ছিল তাদেরকে বলে আমাদেরকে একটু রেস্কিউ করে এই জায়গাটা থেকে আমাদের সরিয়ে দিন। আপনারা বাংলাদেশে যেমন দেখছেন যে একটা মব সৃষ্টি করে তারপর মানুষের ওপর অত্যাচার হচ্ছে, আমরা কিন্তু এই বেলডাঙার ঘটনাটাতে তাই দেখলাম, একটা মব সৃষ্টি করে সেখানে সাংবাদিকদেরকে নির্যাতন করা হলো, অত্যাচার করা হলো। পুলিশ নীরব থাকলেন, সেখানকার যারা রাজনৈতিক দলের নেতারা আছেন তারা নীরব থাকলেন, কিন্তু মার খেয়ে গেলেন আমাদের সাংবাদিকরা। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা বারাসাত প্রেস ক্লাবের পক্ষ থেকে আজকের যে প্রতিবাদী মিছিল আপনারা লক্ষ্য করেছেন যে দল মত নির্বিশেষে প্রচুর সাংবাদিক আজকের এই পদযাত্রায় আমাদের সঙ্গে অংশগ্রহণ করেছে। এবং এই যে তা অত্যাচার চলছে, যে মারা হলো, সেই মারাটাকে আমরা কোনো বিচ্ছিন্ন ঘটনা বলে মনে করি না।
বারাসাত প্রেস ক্লাব থেকে কথা বলছি। আপনারা লক্ষ্য করলেন যে আমরা একটা প্রতিবাদের মধ্য দিয়ে একটা করেছি, মিছিল করেছি। আসলে বিভিন্ন জায়গায় সাংবাদিকদের উপরে যে অত্যাচার চলছে, সাংবাদিকদের উপরে যে ধরনের নিগ্রহ আমরা লক্ষ্য করছি, তারই একটা প্রতিবাদ এতে আমরা করলাম ধিক্কার মিছিল। আসলে আমরা মুখে বলছি বটে প্রতিবাদ, কিন্তু এটা প্রশাসনের এক রকমের সচেতনতা। আমরা লক্ষ্য করেছি প্রশাসনের মধ্যে সচেতনতার যথেষ্ট অভাব আছে। সেই অভাবের কারণেই আমাদের আজকে এই মিছিল করতে হলো। সাথে সাথে আমরা সাংবাদিকদেরও স্মরণ করাই যে একটা মানুষের উপরে যত আঘাত আসে, শক্ত এবং শক্তিশালী হওয়ার উৎসাহ সেই আঘাত থেকে পাওয়া যায়। সেই কারণে আমরা সাংবাদিকদেরকে মানে করাতে চাই, অনুসরণ করাতে চাই, মনে করাতে চাই যে আগামী দিনে আরও বেশি সংগঠিত হওয়ার প্রয়োজনীয়তা আছে। নমস্কার।
মুর্শিদাবাদের বেলডাঙায় সাংবাদিক সোমা মাইতি, পার্থপ্রতিম দে এবং রঞ্জিত মাহাতোর উপর যে বর্বরোচিত হামলা চালানো হয়েছে, তার বিরুদ্ধে বারাসাত প্রেস ক্লাব সোচ্চার হয়ে এই ধিক্কার এবং প্রতিবাদ মিছিলের আয়োজন করেছে। আমরা একটা কথা পরিষ্কারভাবে বলতে চাই, এইভাবে আক্রমণ, মিথ্যা মামলা দিয়ে সাংবাদিকদের কলম এবং কণ্ঠ রোধ করা যাবে না। আমরা পূর্বেও সাংবাদিকদের পক্ষ নিয়ে, সাংবাদিকরা যেখানেই লাঞ্ছিত বঞ্চিত হয়েছে, রাজ্যের যে কোনো প্রান্তেই হোক না কেন, আমাদের বারাসাত প্রেস ক্লাব সবসময় সাংবাদিকদের পক্ষ নিয়ে সরব থেকেছে। আগামীতেও আমরা সরব থাকব। প্রশাসনের উচিত সাংবাদিকদের যে স্বাধীনতা এবং নিরাপত্তা সুনিশ্চিত করা। পাশাপাশি আমরা উল্লেখ করব যে বেলডাঙায় কর্তব্যরত সাংবাদিক সোমা মাইতির উপরে সংঘবদ্ধভাবে যে বর্বরোচিত নারকীয় অত্যাচার সংঘটিত হয়েছে, সেই সময় পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়েও আমরা প্রশ্ন তুলতে চাই।